ছোট্ট ছেলে মাকে বলে কেঁদে কেঁদে কচি সুরে, মা গো বলো না মদিনা কত দূরে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট ছেলে মাকে বলে কেঁদে কেঁদে কচি সুরে, মা গো বলো না মদিনা কত দূরে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়ার নবী আছে রে মা গো, বলো না মদিনা কত দূরে। দো জাহান সৃষ্টি নাকি যার ওসিলায়, তিনি নাকি শুয়ে আছেন ওই সোনার মদিনায়। ও মা আমায় তুমি নিয়ে যাও না, ও মা আমায় তুমি নিয়ে যাও না সেই প্রান্তরে। মা গো বলো না মদিনা কত দূরে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়ার নবী আছে রে মা গো বলো না মদিনা কত দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।